Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল থেকে কি বৃষ্টি, মানে সকাল বলতে কি ওই সাড়ে ছটা পৌনে সাতটার থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর আমার শাশুড়ি আজকে চলে গেছে হচ্ছে চাকলা। ছটার সময় সৌমিত্র এসেছিল। দেখো অবস্থা দেখো, কি হয়েছে কি হয়েছে নাকি? এই চল সব ঘরে চল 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 চল, যেই আমি রান্নাঘরে এসেছি, চল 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 ঘরে চল ঘরে চলো চল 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 সব ঘরে চল চল আস আস চলো। তো যেটা বলছিলাম যে আমার শাশুড়ি চলে গেছে আজকে চাকলা। আমাদের মানে সৌমিত্র এসেছে ওই তখন সাড়ে ছটা নাগাদ, তখনও বৃষ্টিটা শুরু হয়নি, পৌনে সাতটার দিকে বৃষ্টিটা শুরু হয়েছে। তো আর যেহেতু সীমাদি একদম ওই পৌনে সাতটা নাগাদই বেরোয়, এই মারাত্মক বৃষ্টিতে কি করে বেরোবে? এবার ফোন করে বললো যে আজকে সীমাদি আসবে না। তো চতুর্দিকে বাসন টাসন সব পুরো পড়ে রয়েছে, ওই দেখো এক গামলা বাসন, এখানে বাসন, ওখানে সব কিছু পড়ে আছে। তারপর ঘরটার মোছা ঝাড় দেওয়া সব বাকি। আগে ভাবছি যে বাসন থালাটা চটপট করে মেজে নিই, মেজে তারপরে ঘরটার ঝাড় দিয়ে মুছবো। তো এদিকে বাসন থালা সব কিছু মাজা টাজা কমপ্লিট। এই যে এক ঝুড়ি বাসন ছিল, আমার তো পুরো কান্নাই পাচ্ছিল যে কতক্ষণে এগুলো কমপ্লিট হবে। তো এগুলো সব পরিষ্কার হয়ে গেছে। আসলে কি বলতো, এইসব কাজ যদি রাত্রে করে রাখা যায় তাহলে সকালটা একটু মানে অনেকটা সময় পাওয়া যায় অন্য অন্য সব কাজ করার জন্য, কিন্তু সেটা তো আর হচ্ছে না। তো যাই হোক, এখন ঘরটা ঝাড় দিয়ে চটপট করে মুছে ফেলি। তো এদিকে ঘর ঝাড় টাড় তো দেওয়া হয়ে গেছে, এখন শুধু ঘর মুছবো। আর মাম্মাম এখনো শুয়ে আছে, ও এখনো ঘুম থেকে ওঠেনি। ও উঠলে ওই ঘরে বিছানাটা ওই গুছাবে। আর এদিকে আমি বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, এখন শুধু ঘরটা মুছবো। তার আগে একটু গরম জল খেয়ে নিই। তো এদিকে আগে বসিয়ে দিই গরম জল, মানে ভিনেগার দিয়ে গরম জল আগে বসিয়ে দিই, কারণ বেলা বারোটার সময় তো আর ওটা খাওয়া যাবে না। ভিনেগার দিয়ে গরম জলটা বসিয়ে তারপরে করবো হচ্ছে চা, তারপরে ঘর মুছতে যাবো।
একটা রুম আর রান্নাঘর মুছতেই অবস্থা খারাপ, মানে এখন মোছামুছি করা হয় না তো, যেই অভ্যাসটা নেই আর সেই অভ্যাসটা যদি আবার করতে হয় মানে খুব চাপ হয়ে যায়। তো যাই হোক, আর আমাদের যে ওই যেই ডান্ডিটা দিয়ে মুছি ওটা গেছে খারাপ হয়ে, এই হাত দিয়ে মুছতে হচ্ছে, আর বসে বসে হাত দিয়ে মোছা তো মানে কি বলবো হাঁপিয়ে উঠছি। এখন আবার এসে একটু চা বসিয়ে দিলাম, আমি আর সুব্রত দুজন মিলে একটু চা খেয়ে নিই, কারণ শিপ্রাও আজকে আসবে কিনা কোনো সিওরিটি নেই, অবশ্য এখনও ফোনও করেনি, তো যদি না আসে তো রান্নাটাও করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এই যেদিকে এখন এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, চাটা চট করে করে ফেলি। তো এদিকে দুজনের চা রেডি, আর শিপ্রা চাটা করে রাখলাম, ও আসলে খাবে, আর না যদি না আসে তাহলে আমরাই খেয়ে নেবো। মানে যেই অভ্যাসটা নেই সেই কাজটা যদি করতে হয় পুরো পাগল পাগল অবস্থা, পুরো মানে কি বলবো, যতক্ষণ না স্নান করছি ততক্ষণ শান্তি নেই। তিন ঘন্টা ধরে ঘর মুছছি, এখনও শেষ হলো না। আজকে মানে সব কাজ করতে করতে বেজে গেল প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। এত লেট কোনোদিনও হয় না, জানি না আজকে কেন এতখানি লেট হলো। আসলে বাইরে বৃষ্টিও হচ্ছিল, পুরো কাজ বাইরে করতেও পারছিলাম না, এই বৃষ্টিতে ভিজবো, ওর জন্য বললাম ভাবলাম যে একটুখানি বসি, বাট ওই বসতে বসতেই অনেকটা টাইম লেট হয়ে গেছে। তো এদিকে এখন টিফিন নিয়ে নিয়েছি, রুটি, আলু ডিম ভুজিয়া আর পেঁয়াজ। আবার সুব্রত পাঠাবে হচ্ছে মাটন, এবার এখন আবার মাটন রান্না করতে হবে, এটা আরও চাপে, সাড়ে বারোটা বেজে গেছে, তাড়াতাড়ি না করলে আবার মুশকিল, মানে কী যে বিপদ। এত বেলায় যাচ্ছি এখন ফুল তুলতে, কি পরিস্থিতি, মানে আজকে নিজের প্রতি নিজেরই লজ্জা লাগছে, এত বেলা হয়ে গেছে, এত বেলায় কেউ ফুল তুলতে যায়? কিন্তু কি করব, মানে সীমাদি যদি অনেকটা আগে এসে বলতো তাহলে এই এত ঝামেলা থাকতো না, যেহেতু অনেকটা বেলায় বলেছে তো কি আর করা যাবে, ভগবানও বুঝতেই পারছে। ছট করে ফুলটা তুলে নিই। আজকে একদম অল্প কটা ফুল তুলে নিয়ে আসলাম, আজকে গোপালকে স্নানও করাবো না, অনেক লেট হয়ে গেছে আজকে, আরও সব কাজকর্ম রয়েছে, আজকে থাক, কালকে যা হওয়ার হবে। ও আজকে আমার মা আসবে, আমার শাশুড়ি তো চলে গেছে, আগের বার তো মা আসতে পারেনি কারণ মাসিমণি অসুস্থ হয়ে পড়েছিল, তারপর মানে একটা মারাত্মক কন্ডিশন তৈরি হলো, তারপর মা তো অনেক দিন আসে না, তো আমি বলেছি এইবারে না আসলে হবেই না, কারণ সামনে রথ, আমি একা একা সব কিছু ম্যানেজ করে উঠতে পারবো না, তো তার জন্যই আরও মা আজকে আসবে বিকেলে। তো যাই হোক এখন পুজোটা দিয়ে নিই, কালকের থেকে খুব একটা সমস্যা হবে না, কারণ মা আসলে ঠাকুর ঘরে মোছা টোছা, ফুল টুল তোলা এগুলো সব করে দেবে, মানে এই ফুল টুল তোলা, ঠাকুরের বাসন টাসন মাজা এগুলো তো সব আমার শাশুড়ি করে। এবার ওইগুলোও যখন আমি করতে যাই না, সময়টা অনেকটা মানে অনেকটা লেগে যায়, আর সব কাজগুলো পুরো পড়ে থাকে, তো ওই এই এই জন্য একটু সমস্যা, আর মা আসলে তো একটু হেল্প হয়। তো এদিকে চলছে আজকের মাটন, মাটন কষা। এখন শিপ্রা সমস্ত কিছু মেখে টেখে একবারে বসেই দিয়েছে, শুধু একটু নাড়াচাড়া করে এখন প্রেশারে দিয়ে দিলেই হয়ে যাবে।
আজকের মাটনটা ভালোই হয়েছে। তো আজকে যেহেতু মাটন করেছি, এবার কালকে মাম্মাম রাত্রেবেলা কিছু খাইনি, ঠিক আছে, এবার আজকে তার খিদে পেয়ে গেছে, এমনিতেও সকালবেলাও কিছু খাইনি, আর যেহেতু মাটন হয়েছে তবুও সন্দেহ ছিল যে মাটনটা কি মাম্মাম ঠাম্মুর মতো করতে পারবে নাকি পারবে না। তো খেয়ে বলছে না ভালো হয়েছে। কি রে মাম্মাম, কেমন হয়েছে মাটন?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঠাম্মুর মতো হয়েছে? যাক। এই সকালে যে কি মারাত্মক বৃষ্টি হলো সেটা দেখে বোঝা যাচ্ছে, বলো কি রোদ এখন, বোঝাই গেল না যে সকালে এত মারাত্মক বৃষ্টি। তো এদিকে সুব্রত সবে আসলো, মানে এখন বাজে সাড়ে তিনটে, আর এই মালপত্র এনেছে। এবার মালপত্রগুলোকে এরমভাবে সেট করে রাখতে হয়েছে, নাহলে নিউ বাজে গাছ করবে এক্ষুনি, যেই দেখবে বস্তা। এরকমভাবে গুছিয়ে রেখেছি যাতে সামনে কেউ না যেতে পারে। কি পরিস্থিতি। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আজকে খেতে খেতে জানো তো চারটে বেজে গেছে, মানে অনেকটা বেলা হয়ে গেছে আজকে খেতে, কারণ সুব্রত একটু গেছিলো মার্কেটে, মার্কেটে না মানে দোকানের কাজে। এবার আস্তে আস্তে ওর অনেকটা বেলা হয়ে গেছে, এবার এসে একটু রেস্ট নিল, বসলো, এই করতে করতেই ব্যাস। তো যাই হোক, এখন মাকে ফোন করলাম, মা রয়েছে পলতায়, আর মা যতক্ষণ না আসছে ততক্ষণ আমার শান্তি নেই, কারণ ট্রেনের রাস্তা তো, এবার ঠিকঠাক করে বাড়ি আসলে পরে শান্তি। তো যাই হোক, ততক্ষণে আমি বাসন থালাগুলো চটপট করে মেজে ফেলি, মেজে তারপরে একটুখানি টুকটাক কাজ আছে ঘরের, সেই কাজ বাজগুলো মানে একটু পয় পরিষ্কার করে রাখবো। আর আমার মা একটু পয় পরিষ্কার একটু বেশি পছন্দ করে, এদিক ওদিক, আর ছোটু লাটু যেহেতু থাকে না, ওরা তো এদিক ওদিক সব নোংরা করে রাখে, মানে এইখানে কাগজের টুকরো, ওখানে অমুক তমুক, এগুলো সব একটু পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে রাখি। তো এদিকে লাইট ফাইট অফ করে বসে আছি আমি আর ছোটু মিলে, মানে ছোটুর দিদুন আসবে বলে বসে আছে আর আমি মা আসবে বলে বসে আছে, কারণ কখন এসে যাবে, আবার এসে দরজা ধাক্কাবে, আমি শুনতে পাবো না ঘরে গিয়ে। আর দুপুরে তো আমি ঘুমাইও না, ঘুমও আসে না, আর ওরা সবাই ঘুমাচ্ছে, আর আমি যতক্ষণ না ঘুমাবো ছোটু তো ঘুমাবে না। এই যেখানে ছোটু বসে রয়েছে, আমি আর ছোটু দুজনে মিলে বসে আছি। ছোটু, এই ছোটু, এই দিদুন আসেনি এখনো? কখন আসবে দিদুন, কখন আসবে? ও শোনা। তো এদিকে বাজে ছটা বিয়াল্লিশ, মার জন্য অনেকক্ষণ বসেছিলাম, বাট এখন আর বসে থাকা যাচ্ছে না, সুব্রত যাবে দোকানে, আর তার জন্যই আমিও নিয়ে নিয়েছি গ্রিন টি, আর সুব্রতকেও দিয়ে দিয়েছি গ্রিন টি। মা আসলে মাকে চা করে দেবো। তো সন্ধ্যাটাও দিয়ে নিলাম চটপট করে, কারণ ওই মা আসবে তারপর সন্ধ্যা দিতে যাব, একটু কথা বলা হবে না এই কারণে আর কি। তো এদিকে বাজে প্রায় সাতটা, আর আমি এখন ছোটু আর নিউকে একটা ঘরে আটকে দিয়েছি, নাহলে এতদিন পর দিদুনকে দেখে না প্রচণ্ড লাফালাফি করবে। আর দিদুন দেখছি ঢুকছে, মানে মা ঢুকছে, আগে ঢুকে নিক তারপরে ওদেরকে ছাড়বো। আমি আগে ওদেরকে আটকে দিয়েছি, নাহলে না একদম লাফিয়ে ঝাঁপিয়ে অস্থির হয়ে যাবে। তবু দেখো না লাটু বুঝতে পারছে কেউ একটা আছে, ওই দেখো লাটু দেখছে যে কেউ একটা মনে হয় এসছে, ওই দেখো উঠে এসেছে, মা এই ঘরে চলে এলো কেন? যাই হোক, আমি কখন থেকে বসে আছি, চলে আসো। বাবা কত কিছু নিয়ে এসছো মা, আসো। দেখো অবস্থা, অবস্থা দেখো, নাতি এক নাতি লাফালাফি শুরু করে দিয়েছে অলরেডি। এই যে দিদুন এসছে, ওরে বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ভেতরে চলে আসো। ওরে বাবা রে, কিরম আস্তে আস্তে আস্তে, তুমি সোফায় বসে নাও, সোফায় বসো। ওরে বাবা কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে কি বাবা। এখানে রয়েছে কিছু, এই যে ছাড়বো, এই দেখো অবস্থা, এই যে অবস্থা, ওরে বাবা রে, কি পরিস্থিতি। এতদিন পরে তুমি কোথায় ছিলে? হ্যাঁ এতদিন আসোনি কি কারণে? ওরে বাবা কি পরিস্থিতি দেখো, কি পরিস্থিতি। না হয়েছে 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 হয়েছে, ছাড়ো, হয়েছে বাবা। তো এই এখন সমস্ত বিছনা টিছনা সব গুছিয়ে দিলাম। এটা আর সকালে করা হয়েছিল না, মানে আমি আর সকালে টাইম পাইনি। তো এখন একটু বসিয়ে দিয়েছি চা, মাকে একটু চা, আউচ, মাকে একটু চা দেবো, দিয়ে আমি রেডি হবো, রেডি হয়ে যাবো হচ্ছে দোকানে। মা চলে এসছে, এবার একটু শান্তি। তো এদিকে এখন মাকে চা করে দিয়েছি, চাটা দিয়ে দিই। এ নাও মা, চা নাও, ধরো, বসো, বিস্কুট দিই। তো এদিকে বেরোলাম, আজকে গিয়েছি দোকানে প্রায় সাড়ে নটা, যেহেতু মা এসছে একটু গল্প সল্প করতে হয়, অনেকদিন বাদে দেখা হলো, যদিও এখন অনেকদিন থাকবে তবুও। এদিকে এখন আমরা যাচ্ছি চাকদা, কারণ সুব্রত দুপুরবেলা একটু চাকদায় গেছিলো আর একজনের বাড়িতে গেছিলো, তো ফোনটা সেখানেই ফেলে চলে এসেছে। এবার আনতে যাওয়ার অনেকটা আগেই কথা ছিল, বাট আমি বলেছি যে রাত্রে তো আমরা ঘুরতে বেরোই, তাহলে যাবো আমরা, গিয়ে একবার ফোনটাও নিয়ে আসবো, একটু ঘোরাও হবে। তার জন্য আবার এই যে মাঝখান থেকে ভূতি পিসিকে একটু নিতে হলো, ভূতি পিসিকে ছাড়া আবার তার বাবা যাবে না, তাই না?
একদম।
এই এদিকে আবার এখন চলছে মোমো খাওয়া দাওয়া। এই দোকানটা খোলা পেয়েছি আজকে চাকদায়। আর প্রথমে ভেবেছিলাম যে বন্ধই থাকবে, বৃষ্টির ওয়েদার তো, তারপর দেখলাম না খোলাই আছে, আর যখন খোলা আছে তখন খেয়েই যেতে হবে।